বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরাও ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে লাক্সেমবার্গের সর্বশেষ আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। বিশেষ করে যারা আবেদন করেছেন তাদের জন্য সুখবর রয়েছে, সেটি জানাচ্ছি। এবং একই সাথে লাক্সেমবার্গে আপনারা কি করে যাবেন, কারা যেতে পারবেন, কত টাকা খরচ হবে, সব বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, শুরুতেই সুখবরটা দিতে চাই, সেটা হচ্ছে যারা লাক্সেমবার্গের জন্য আবেদন করেছেন তাদের জন্য আমরা দুবাইয়ের একটি ল ফার্মের সাথে এগ্রিমেন্ট করেছি এবং প্রত্যেকের নামে আলাদা আলাদা এগ্রিমেন্ট পেপারস আগামী ঈদের পরে ইনশাল্লাহ চলে আসবে এবং আশা করি ইনশাল্লাহ এটা আপনারা জেনে যাবেন। সবাইকে ফোন দিয়ে জানানো হবে, আপনারা এসে আপনাদের এই এগ্রিমেন্ট পেপার সংগ্রহ করবেন নির্দিষ্ট ফি দিয়ে। তো আপনারা মোটামুটি ফিনান্সিয়াল একটা প্রস্তুতি নিতে থাকুন। ঈদের পরপরই ইনশাল্লাহ আশা করছি দেখা হচ্ছে যারা লাক্সেমবার্গের জন্য ল ফার্মের এগ্রিমেন্ট পাচ্ছেন। তো দর্শক, আজকে আমরা তুলে ধরবো লাক্সেমবার্গের কথা। শুরুতেই বলেছি, শুরুতে জেনে আসি কেমন দেশে লাক্সেমবার্গ।
লুক্সেমবার্গ। আজ আপনাদের লুক্সেমবার্গ ভ্রমণের গল্প শোনাব। মজার ব্যাপার হচ্ছে, অনেকে হয়তো এদেশের নামই জানেন না, কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ, জাদুঘর আর ইতিহাসের সাক্ষী। এই দেশের আয়তন 2586 বর্গ কিলোমিটার মাত্র। সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ। রাজধানীর নাম Luxembourg City. Luxembourg Germany, Belgium আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে, জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিশ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশে লাক্সেমবার্গ। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে লাক্সেমবার্গের বিভিন্ন সেক্টরে কেমন বেতন ভাতা পাওয়া যাচ্ছে, কোন কোন সেক্টরে কেমন ভাতা পাওয়া যাচ্ছে। যদিও এটি একটি নমুনা, তারপরে বলবো যে এই স্ট্যান্ডার্ড ধরেই কিন্তু আপনারা বেতন পাবেন লুক্সেমবার্গে। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী। যেমন ধরুন, একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার, যার বেতন 3200 euro, supervisor 2460 euro, accountant 2750 euro, cashier 2550 euro, store keeper 2280 euro, helper 2000 euro, salesman 2210 euro, cleaner 1980 euro, security guard 2390 euro, trolley boy 2200 euro.
এছাড়াও একটি 5 স্টার হোটেলে লোক প্রয়োজন লাক্সেমবার্গে, যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে 3200 euro, supervisor 2460 euro, security guard 2390 euro, waiter 2190 euro, accountant 2750 euro, cashier 2550 euro, bartender 2670 euro, chef 2700 euro, receptionist 2300 euro, helper 2000 euro এবং হাউসকিপিংয়ে বেতন ধরা হয়েছে 1980 ইউরো। লাক্সেমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে। এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে 2350 euro, supervisor 2640 euro, driver 2500 euro, civil engineer 2750 euro, electrician 2400 euro, helper 1860 euro, plumber 2290 euro, carpenter 2290 euro, security guard 2390 euro, mason 2390 euro, AC technician 2450 euro.
দর্শক, আমরা দেখে আসলাম কোন কাজে কত টাকা বেতন লাক্সেমবার্গে। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এইসব কাজ করলে আমরা কি কি সুযোগ সুবিধা পাবো। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস। এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে 6 দিন, একদিন ছুটি। প্রতিদিন ডিউটি হবে 8 ঘন্টা। এছাড়াও 2 থেকে 4 ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে। এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি, থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে। আপনি যদি 2 বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুক্সেমবার্গ। এছাড়াও আপনি জয়েন করার কিছুদিনের মধ্যেই পাবেন টিআরসি এবং 3 থেকে 5 বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন 10 থেকে 20 দিন কিংবা 1 মাস পর্যন্ত।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি বেতন ভাতা এবং সুযোগ সুবিধা রয়েছে লাক্সেমবার্গে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনার ডকুমেন্টস বা কাগজপত্রের কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে passport, NID, birth certificate, academic certificate, experience certificate, medical fitness certificate এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে লাক্সেমবার্গে যেতে আপনার খরচ কী হতে পারে। এই বিষয়ে জানতে আপনারা নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house 12, road 12, Madhyabadda, DIT project, Dhaka. দর্শক, আপনারা ভিজিট করতে পারেন www.visanews24.com এবং ভিজিট করতে পারেন www.visaprofessor.org। দর্শক, আমরা নিউজ বুলেটিনের মাধ্যমে প্রবাসীদের বিভিন্ন সমস্যা এবং সম্ভাবনা তুলে ধরছি। যারা প্রবাসীগামী তাদের ব্যাপারেও আমরা নিয়মিতভাবে লেকচার দিয়ে যাচ্ছি। সুতরাং যারা দেশের বাইরে যেতে চান বা দেশের বাইরে আছেন তাদের জন্য আদর্শ একটা ঠিকানা হতে পারে এই ভিসা প্রফেসর। সুতরাং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, এটাই আমাদের প্রত্যাশা। তো দর্শক, আপনাদের সবাইকে আবারও প্রীতি এবং শুভকামনা জানিয়ে আপনাদের সবার মঙ্গল কামনা করে শেষ করবো আজকের এই ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।